নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম হয়ে করে।
জয় জয়।
জয় গুরু, জয় গুরু। আজকে আজকে হচ্ছে আজকে একদম সাধারণ খাবার আছে, সিম্পল, একদম সিম্পল খাবার, কিন্তু খেতে ভালো লাগবে।
সিম্পল খাবার,
হ্যাঁ, আজকে আছে ভাত আছে, আর আছে পোস্ত বাটা আছে, মুগ ডাল সেদ্ধ, পাঁপড় ভাজা, আলু পোস্ত, বেগুন ভর্তা।
পোস্ত বাটা, মুগের
এই হচ্ছে আজকের মেনু। ভাত, পোস্ত বাটা, মুগ ডাল সেদ্ধ, পাঁপড় ভাজা, আলু পোস্ত, বেগুন ভর্তা, এই হচ্ছে আজকের মেনু। তাই রোজকার মতো একটু বলি, যারা প্লিজ আমার এই ইউটিউবটা দেখেন, যদি দয়া করে একটু করে সাবস্ক্রাইব করে দেন, করে তাহলে খুব ভালো হয়। সবাইয়ের কাছে অনুরোধ করি, যারা এই আমার ইউটিউব চ্যানেলটা দেখেন, যদি দয়া করে একটু করে সাবস্ক্রাইব করে দেন। দেখেন বহু লোক, আমি দেখলাম বহু লোক দেখেন, কিন্তু একটু করে সাবস্ক্রাইব যদি করে দেন তাহলে খুব ভালো হয়। এই আপনাদের কাছে আমার চাওয়া, প্লিজ প্লিজ, এইটাই আমার অনুরোধ। যদি পারেন, সম্ভব হলে রেখে দেবেন আমার অনুরোধটা। বুড়ো মানুষের এছাড়া কি বলতে পারি বলুন। তাহলে শুরু করা যাক।
চামচ আছে, চামচ দিয়ে কেটে কেটে নিন।
হুম, চামচ করেই নেবো, নিশ্চিন্ত তুমি নেবো। এখানে আসলে বুড়ো হয়ে গেলে অনেক রকম ভুল ভ্রান্তি হয়, একটু মানিয়ে নিতে হবে, একটু একটু মানিয়ে নিতে হবে।
মানিয়েই তো নিই, যার জন্য খাওয়া হবে সেই জন্য।
হ্যাঁ, বলতে এদিকে দোল কবে? দোল তো সোমবার।
আর হোক গে যাক দোল।
হ্যাঁ হ্যাঁ, ও দোল আমার শিক্ষা দিয়ে দিয়েছে না, ওই দোলটাও যেন খুব মনে থাকবে। একুশ সালে দোলটা আমার সারা জীবন যতদিন বাঁচবো দোলটা মনে থাকবে। দোলের পরের দিনই বোধহয় আমি হাসপাতালে ভর্তি হয়েছিলাম না, দোলের পরের দিন আঠাশ তারিখে দোল ছিল, উনত্রিশে মার্চ আমি ভর্তি হয়েছিলাম, উনত্রিশে মার্চ বিকেলের পরে।
হ্যাঁ,
বেঁচে আমি এখানে বসে আবার ইউটিউব করছি, এইটাই যথেষ্ট।
নুন কম হয়ে যায়। হ্যাঁ,
হুম, ঠিক আছে, নুন কম হয়, ঠিক আছে।
এই সময় বলছে বাজারে মাছ নেই, মাছওয়ালারাই বলছে বা মাছ বাজারে নেই, আমরা পাবো কোথার থেকে? আর আপনি পাবেন কোথায়? আমরা বাজার থেকে ওখান থেকে কিনে নিয়ে আসবো, তখন তো বিক্রি করবো। আর অন্ধ্রের মাছ ও পচা মাছ, পেট পচা মাছ, অন্ধ্রের ভালো মাছও আছে, বড় বড় কাতলা মাছ যারা নিয়ে আসে, চার পাঁচ কিলো করে যে কাতলা মাছগুলো, ওগুলো কেটে যারা দেয়, কিন্তু অত বড় মাছ খাওয়া না খাওয়াই দুই সমান।
জ্যান্ত মাছের একটা আলাদা স্বাদ।
অবশ্যই টাটকা মাছের একটা আলাদা স্বাদ হবে না?
ঠিক আছে, তুমি খাও।